যে কোটা আন্দোলনে যে তোমরা এই অভাবনীয় একটা, এদেশে তোমাদের সাথে কোনো শক্তি, বিশ্ব শক্তি ছিল না, তোমাদের হাতে অস্ত্র ছিল না, তোমাদের পৃষ্ঠপোষকতা ছিল না, তোমরা আবাবিল পাখির মতো যেভাবে এই যুদ্ধে ছিনিয়ে নিয়ে আসছো, তোমাদের কুমারখালীর প্রেক্ষাপটে তোমাদের কি করণীয় বা তোমাদের চিন্তা ভাবনা কি, তোমাদের চেতনা কি, সে বিষয়ে যদি একটু বলতে গণমাধ্যম।
আমাদের যারা ছাত্র সমাজ ছিল বা আমরা যারা একত্রিত হয়ে এই কোটা আন্দোলন থেকে শুরু করে এক দফা আন্দোলন পর্যন্ত একসঙ্গে কাজ করছি, তাদের কেউ কিন্তু সাপোর্ট ছিল না, না অর্থনৈতিক সাপোর্ট ছিল, না রাজনৈতিক সাপোর্ট ছিল, কিন্তু আমাদের মধ্যে ছিল এক বুক সাহস। সেই সাহসটাই আমরা এই দেশকে স্বাধীনতা অর্জন করে দিয়েছি। আর আমাদের কুমারখালী নিয়ে, বিশেষ করে আমরা কুমারখালীর সবাই সন্তান, আমাদের কুমারখালী নিয়ে অনেক ভালো চিন্তা ভাবনা আছে। তার মধ্যে আমাদের কাজও কিন্তু শুরু করে দিয়েছি। এক কথায় কুমারখালীকে সুন্দরভাবে ডিজিটাল কুমারখালী গড়ার লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। ভাইরা আছে, সবাই মিলে কাজ করতেছে, এমএন পার্ককে পরিষ্কার পরিচ্ছন্নতা করছে, দেওয়ালে আর্ট করতেছে, সামাজিক কাজকর্ম করতেছে। আমাদের একটা গ্রুপ ট্রাফিকের কাজ করতেছে, একটা গ্রুপ বাজার মনিটরিং করতেছে। এক কথায় কুমারখালীকে যেভাবে ডিজিটাল করা যায়, আধুনিকভাবে আমরা কুমারখালীতে রূপান্তরিত করে দেখাবো ইনশাল্লাহ। আমাদের ছাত্রদের এই চেতনায় আপাতত আছে কুমারখালী নিয়ে।
আমরা কুমারখালীকে যেভাবে গোছানো যায়, আমরা সেই পরিকল্পনা করছি। গাছ লাগানো থেকে শুরু করে আমরা প্রথম দিনেই যে দেওয়ালে আমরা আর্ট করেছিলাম আগে এক দফা আন্দোলনের জন্য বা বৈষম্য বিরোধী যে কথাগুলো ছিল, সেই কথাগুলো আগে আমরা ফার্স্টে সাদা কালি দিয়ে মুছে দিয়েছি। এরপরটা আমরা হচ্ছে গিয়ে সুন্দর করে সেই দেওয়ালকে এমন বাদ আপনারা গেলে দেখতে পাবেন। এছাড়াও আমরা এই যে বাস স্ট্যান্ডে ফুলের গাছ থেকে শুরু করে এমনি ফল যা গাছ পাওয়া যায় তাই করছি। এবং আজকে আমাদের বাজার মনিটরিং কাজ আছে এবং আমরা কোনো প্রতিদিন একদিন পর পর কুমারখালীতে বাজার মনিটরিং করবো। এবং স্কাউট ভাইদের বলা আছে, রেড ক্রিসেন্ট ভাইদের বলা আছে যে আমরা তো যারা ভার্সিটির পোলাপান আছে, আমরা আছে, আমাদের বন্ধু বান্ধব যারা এখানে একটা আমরা কমিটি করার চেষ্টা করতেছি, তাদের একটা সেক্টর আমরা ভাগ করে দিচ্ছি। কোনো সেক্টর দেখবে ট্রাফিকের কাজ করবে, কোনো সেক্টর হচ্ছে কুমারখালী এমএন বাদে এখনো আপনারা দেখতে পারবেন প্রত্যেকটা দেওয়ালে সুন্দর কারুকার্য করা হচ্ছে এবং এই ধারা অব্যাহত থাকবে। কুমারখালীর প্রতিটা জায়গায় সৌন্দর্য করা এবং আমরা একটা আলো আরও কিছু পরিকল্পনা করছি যে এই কুমারখালীতে দেখছি অনেক জায়গায় আলো নাই, ওই আলোর জন্য আমরা রঙিন বাতি কিনবো। একদিন পর পর যেমন কাঁচা বাজারে দেখছি, কিছু ফার্মেসি দেখছি, ওখানে কি অবস্থা এবং মানুষজন বের হতে পারছে না। কুমারখালী মানে যারা আছে অন্যপন্থী, ওকে সরকার দিল যখন ক্ষমতা ছিল, তারা তাদের বাড়িঘর যখন লুটপাট করেছিল, তখন আমরা কিন্তু সাধারণ ছাত্ররাই যাই ফার্স্টে যাই ওই আগুনগুলো নিভাই দিছি, মানে যতটুকু করা যায়। কারণ আমাদের যখন সিনিয়র ভাইরা আছে, সেই ব্যাপারে আমরা কিছু টাকা ফাউন্ডেশন করছি এবং এই মুহূর্তে যারা রুম দরকার, রুমের জন্য কিছু টাকা ফাউন্ডেশন করছি। মানে প্রত্যেকটা এভরিথিং, প্রত্যেকটা জিনিস সবার কাছে, আমরা কিন্তু কোনো ব্যক্তির স্বার্থ
প্রথম লোভ লালসার ঊর্ধ্বে উঠতে হবে। ঠিক আছে, আমরা তোমাদের, আমরা শুধু সাংবাদিকও না, এই সমাজের আমরা প্রতিনিধিত্ব করি, এই সমাজে আমরা তোমাদের তো বয়োজ্যেষ্ঠ, আমাদের কিছু দিক নির্দেশনা তোমার আর্মি তোমাদের সাপোর্ট দিবে, সরকার তোমাদের সাপোর্ট দিবে, কি কি নিজেদের তোমরা বুক পেতে দিয়ে গুলি খাওয়া আমরা দেখেছি, সাইদদের বুক পেতে দিয়ে গুলি খাওয়া দেখেছি, গুলির পর গুলি লাগছে, সাইদ পড়ে নেই, সাইদ পালায় নাই। এর থেকে শিক্ষা নিতে হবে। তোমরা যখন এই
টাকা উঠেছিল, এরা আবার পুনরায় টাকা উঠানো শুরু করেছে, যে অবৈধ প্রক্রিয়া যে টাকা উঠানো শুরু করেছে, এই ব্যাপারে তোমাদের
হ্যাঁ, এগুলো ওগুলো আমাদের কালকে রাতে আমরা আমরা
হ্যাঁ, ওইগুলো আমরা বন্ধ করে দিয়েছি।
কি কোনো কর্মসূচি আছে?
আমরা চাঁদাবাজির জন্য আমরা
কোনো চাঁদাবাজি থাকবে না, কোনো চাঁদাবাজি
মানে ইজারাদাররা যে
কালকে থেকে
হ্যাঁ, বন্ধ করে দেওয়া হয়েছে।
টাকাটা উত্তোলন করছিল, হ্যাঁ, বাজারে বাজারে
আমাদের কালকে থেকে একটা
আমরা বন্ধ করে দেওয়া হয়েছে।
কুমারখালী বাজারে বিভিন্ন বিষয়তে।
হ্যাঁ, কুমারখালী বাজারের ভিতরে দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে এবং পৌরপাড়।
আগামীকাল আমরা যে কালকে থেকে একটা তালিকা করছি, ওই তালিকার ভিতর যাদের যাদের নাম হবে এবং সাংবাদিক ভাইদের কাছে দেবো, ওপেনে তাদের নাম এবং ছবি সহ প্রকাশ করে দেবো গণমাধ্যমের কাছে। একদম সোজা কথা, একটা মানুষ যদি চাঁদা চায় তখন সাথে সাথে কুমারখালী জনতার কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, সাথে সাথে লাইভ চালু করবেন, লাইভ চালু আপনার ফোন দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন। আমরা তখন সাথে সাথে আমরা ছাত্র জনতা পদক্ষেপ নেবো, কি করা লাগবে তখন আমরা দেখবো, কিভাবে অ্যাকশন নেবো আমরা দেখবো। শুধু আমাদের কাছে খালি ফুটেজটা দেবেন, আর কিছু না।
আমি একটু কথা বলতে চাই। আমার এই বাংলার এই গর্বিত সন্তানদের যে কথাগুলো বললো, আমরা এই কাজের সাথে কুমারখালী প্রেস ক্লাব একাত্মতা ঘোষণা করছে, পাশাপাশি তাদের এই কর্মকাণ্ডের সমস্ত কর্মকাণ্ডের মিডিয়া পার্টনার হিসেবে কুমারখালী প্রেস ক্লাব থাকবে তাদের সাথে।
অসংখ্য ধন্যবাদ আপনাদের।
প্রোগ্রামে হলে আমাদের একটু বললে পারে, আমরা দেখা গেল তোমাদের। ঠিক আছে।
তোমাদের নিষ্ঠতার জায়গা থেকে, সততার জায়গা থেকে তোমাদের যুদ্ধে যখন জয়লাভ করে তোমাদের এই দেশ ও পুনর্গঠন করতে হবে তোমাদের।
আমাদের কুমারখালীর সামাজিক যত কাজ বা দায়িত্ব আছে সংস্কার ভাইরা
হ্যাঁ হ্যাঁ, তোমাদের ভলেন্টিয়ার সার্ভিস দিতে হবে হসপিটালে, সব কিছু।
এমএনএ দেখে এখনো সব।
এখন আমাদের এমএনএ হচ্ছে
আমার সাথে গতকালকে আমরা সেনাবাহিনীর সাথে, আমি ছিলাম শুধু, আর ইউনো সাহেব ছিল, আর উনি ছিল লেফটেন্যান্ট কর্নেল, ওনার সাথে আমরা রুদ্ধদ্বার বৈঠক করেছি 2.5 ঘন্টা থানার ভিতর। সেখান থেকে যেটা বললো যে আমরা তাদেরকে সামনে রেখে ওই লেফটেন্যান্ট কর্নেল বলে আমাদের ছেলেপিলেদেরও কারো কারো নামে এরকম কথা আসে, এইগুলি আমি বিশেষ করে তোমাদের সবার কাছে, বিশেষ করে আলিয়ার ইয়ের কাছে আমি বেশি করে বলবো যে আমার ছাত্র, আমার আগে জানা ছিল না, দেখা দিয়ে দিত, মন দিত আমার কথা, বুঝতে পারলে?
প্রায় 7,000 টাকা আমরা কালেকশন করছি। 7,000 কালেকশন সকাল থেকে রুম টুম করে এমন বাদ থেকে সৌন্দর্য করতেছে এবং এই ধারা অব্যাহত থাকবে।
দমনে যেটা ভূমিকা ছিল, এই সিসিটিভি গুলি কি আবার পুনরায় সংস্থাপন করা তোমাদের ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, এটার জন্য জরুরিভাবে আমরা পুলিশ যে 11 দফা আছে, ওনারা যদি 11 দফা তুলে ফেলে, এরপরে তাদের সাথে আমরা কথা বলছি এবং কালকে আমাদের অফিসের ইনচার্জের সাথে কথা বলা হয়েছে। ওরা বলছে আমরা কাজে এখনো ফ্রি নাই, সরকার থেকে যত দ্রুত বলবে তখন এই সিসি ক্যামেরা ফুটেজ, কারণ তার কাছে প্রশাসন নেই আমাদের কাছে, এখন তারা যদি ব্যাকআপ দেয় তখন আমরা ওখানে সংস্কার করবো। আমরা এখন চাচ্ছি আপনাদের সাংবাদিক ভাইরা এটা একটা হেল্প করবেন। আমরা ছাত্র জনতা, আর আমরা কথা বলবো 7 দিনের ভিতর ওই জিনিসটা যেমনি করা যায়, আপনাদের সাথে করে বা প্রশাসনের ভিতরে সেনাবাহিনীর সাথে যেমনি করা যায়, আমরা সেভাবে ওই জিনিসটা উচ্ছেদ করবো দ্রুত। আমি 7 দিন টাইম দিলাম, অতি দ্রুত একটা পদক্ষেপ নেওয়া দরকার, ফুলের গাছ চারা রোপণ করবো ইনশাল্লাহ।